নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন ভিডিও। আজকে বানাবো হেলদি hair toner. তো তার জন্য দেখো আমি কি কি ব্যবহার করছি একে একে তোমাদের দেখাচ্ছি। এই টোনারটা ব্যবহার করলে পরে চুল হবে ঘন, মসৃণ ও লম্বা, আর চুলে যে পেকে যাওয়ার ব্যাপারটা সেটা বন্ধ হবে। তোমরা কয়েকদিন ব্যবহার করলেই বুঝতে পারবে। এখানে নিয়েছি বড় কাপের 1 কাপ জল। আমি একজনের আন্দাজে দেখাচ্ছি, তোমরা যতটা বানাবে তোমরা সেই পরিমাণে সব উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে আমি নিম পাতা ও কারি পাতা ও কেশুটি পাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো লাল জবা ফুল। এখানে 1 চামচ মেথি নিয়েছি, 1 চামচ কালো জিরে নিয়েছি। দিয়ে দেবো 5টা রিঠা, দিয়ে দেবো বয়রা ও আমলকি। এখানে একটা অ্যালোভেরা নিয়েছি, গোটা অ্যালোভেরা। অ্যালোভেরাটা কতক্ষণ কেটে আমি বাটিটার মধ্যে রেখে দিয়েছিলাম। ভেতরের নির্যাসটা দেখো হলুদ, এটা কিন্তু দেওয়া যাবে না, এইভাবে রেখে দিতে হবে, তাহলে ওই হলুদ যে নির্যাসটা সেটা বেরিয়ে যাবে কষ কষ মতো। এটা দেওয়াটা ঠিক নয়। অ্যালোভেরার দু সাইডটা কাটা দিকটা কেটে ফেলে দিয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। অ্যাড করে দেব। এবার দেখো একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের মুখটা কেটে নিয়ে তারপরে একটু ছোট করে কেটে নেব। চোকলাটা সমেতই কেটে নেব। এখানে একটা লেবু নিয়েছি, লেবুর একটা স্লাইস কেটে দিয়ে দেব। সব উপকরণ একসঙ্গে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দেব। নাড়িয়ে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে। ভিডিওটাকেও স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। এটা দারুণ হেলদি একটা টোনার তৈরি হবে চুলের জন্য। 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে 2 চামচ চাল। চাল বলতে এখানে এমনি মিনিকেট চাল, যেটা আমরা ভাতের জন্য ব্যবহার করি সেই চালটাই ব্যবহার করেছি। চালটা কিন্তু পরেই দিতে হবে, প্রথমেই দিয়ে দেওয়া যাবে না। সম্পূর্ণ হয়ে গেছে। দেখো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। একটা বাটি রেখে উপরে একটা ছাঁকনি নিয়ে তারপর জলটা আমি ছেঁকে নেব।
দেখো ভাতটা কিন্তু সম্পূর্ণ আমি হতে দেইনি, চালটা জাস্ট একটু সিদ্ধ হয়েছে। তৈরি হয়ে গেল আমাদের হেলদি hair toner. এক কাপ আমি জল দিয়েছিলাম, এই জন্য আমি কাপের মধ্যে ঢেলে তোমাদের দেখালাম যে আমি কতটা পরিমাণে ফুটিয়েছি। 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই হেলদি টোনার। এক সপ্তাহ ব্যবহার করলে পরে তোমরা চুলের ফারাকটা বুঝতে পারবে যে চুলে তোমাদের কতটা পরিবর্তন এসেছে। বাকি অংশগুলো দিয়ে কি করব, ভালো করে চেপে চেপে এর ভেতর থেকে hair musk যেটা তৈরি করব সেটা আমি বের করে নেব। কিছুই ফেলার নয়, পুরোটাই হেলদি চুলের জন্য। সব অংশটাই ভালো করে চেপে চেপে বের করে নিতে হবে। আমি ছাঁকনির মধ্যে করেছি, তোমরা একটা কাপড়েও বের করে নিতে পারো। দেখো কতটা বেরিয়েছে, একজনের জন্য অনেকটাই বেরিয়েছে। বাকি অংশটা আমি ফেলে দেবো না, গাছের গোড়ায় দিয়ে দেবো, এটা সার হয়ে যাবে। একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এইভাবে আমি ব্যবহার করি hair musk ও hair toner. Hair টোনারটা তোমরা চামচ দিয়ে হোক বা ব্রাশ দিয়ে হোক অ্যাপ্লাই করতে পারো, আমি হাত দিয়েই করি। দেখো অ্যাপ্লাই করার পরে আমি মাথাটা ধুয়ে নিয়েছি, চুলটা কতটা শাইনিং লাগছে, চুলটা খুব হেলদিও লাগছে। তোমরা হাত দিলে পরেও চুলটা বুঝতে পারবে যে চুলটা কতটা হেলদি লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।